Hello friends, welcome back to my channel. আমার আজকের রেসিপি চিকেন কষা। জানি এই রেসিপিটা আপনারা সকলেই জানেন, কিন্তু আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এখানে ভিনিগার দেওয়ার কারণ হচ্ছে মাংসের মধ্যে স্ট্রং একটা যেটা গন্ধ থাকে সেটা চলে যায়। এছাড়াও রান্নার সময় মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মাংস ভাঙেও না। আর দিচ্ছি এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দু চামচ সর্ষের তেল দিয়ে সবগুলোকে একসঙ্গে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, বড় এলাচ অর্ধেকটা আর অল্প জয়িত্রী। এবার এগুলোকে থেতো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা সুন্দর গন্ধ ছেড়েছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে হালকা সোনালি বর্ণ করে ভাজতে থাকছি যতক্ষণ না এর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর কালার আসে। এরপর দিচ্ছি দু চামচ করে আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এবার এগুলোকে ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটা বাটিতে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে জল দিয়ে গুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে টমেটোটা একেবারেই নরম হয়ে যায়। আর এদিকে টমেটোটা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এবার ওতে দু চামচ করে মিট মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চার চামচ ফেটিয়ে রাখা টক দই আর স্বাদ মতো নুন। চিকেনটাকে দইয়ের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তবে মাঝে মাঝে ঢাকা খুলে একবার নেড়ে দিতে হবে যাতে চিকেনটা কড়াইতে না লেগে যায়। তাছাড়া এই মাংস রান্নাটাতে একটুও জল পড়বে না, মাংসের যে জল সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার এতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। আমার চিকেন কষা রেসিপিটা একদম রেডি। এটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো।